যাবো, নিয়ে যাবো না, যাও, ওঠো, ওঠো, ওঠো।
চলো চলো।
নিয়ে যাবো না বললাম তো। ও সময় নেই, সময় নেই আমার।
কেন? চলো চলো।
না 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 না।
চলো না।
না যাবো না, ছাড়ো।
কেন?
না, নিয়ে যাবো না, আমার সময় নেই।
চলো।
পয়সা নেই, পয়সা নেই, সময় নেই, কিচ্ছু নেই।
আমার পয়সা নেই, সময় নেই। আরে একদিন ফার্স্ট জানুয়ারি দিন ঘোরাতে নিয়ে যাবে, তাতেও খালি না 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 করতে থাকো।
না, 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 না।
আর চলো না।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাবো।
Hello guys, welcome back to my channel. আমি Vramari, আমার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো এই যে দেখো, এখন অনেক করে রাজি করাতে পেরেছি আর একটু ঘুরতে বেরিয়েছি। কাছাকাছি একটা মেলায় যাব, একটু পার্কে যাব, একটু ঘুরে চলে আসবো। তো এখনও গাড়িতে তেল ভরছে আর আমরা দাঁড়িয়ে আছি, ওয়েট করছি।
में
হয়ে গেছে তেল ভরা গাড়িতে। এবার আমরা বেরিয়ে পড়েছি মেদিনীপুরের উদ্দেশ্যে একটু ঘুরু ঘুরু করতে। আমরা এখন যাচ্ছি বাইকে। একটু হাত নাড়িয়ে হাই বলে দাও তো।
হাই হাই করে দাও।
হাই তো বলবে। Wish you very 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 happy new year. আমার ফ্যামিলির যত মেম্বার আছে সব মেম্বারদের জানাই হ্যাপি নিউ ইয়ার। খুব আনন্দে থাকো সবাই, হাসি খুশি থেকো, ভালো থেকো। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটিকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করতে ভুলো না।
আরে কি করবে, ইন্ডিকেটর দাও নাহলে হাত দাও।
হাই করো। তো এখন ও দাঁড়িয়ে আছে এটিএম এর সামনে, এটিএম থেকে টাকা তুলবে, আর আমরাও দাঁড়িয়ে ওয়েট করছি। লাইন আছে, লাইনের পরে ও ঢুকবে। আর আজকে এখন যাব হচ্ছে পুলিশ লাইন পার্কে, আমার মেয়েকে ঘোরাতে নিয়ে যাব। আমরা একটু যাব ঘুরতে, কি আছে আগে কোনোদিন যাইনি, দেখে আসবো। ঠিক করো মুখটা।
তো চলে এলাম আমরা পুলিশ লাইন পার্কে। তো এতক্ষণও টিকিট কাটছিল, টিকিট কাটা হয়ে গেছে, ভেতরে ঢুকলাম। আর আমার মেয়ে যখনই শুনলো যে টয় ট্রেন আছে বাট ট্রেন খারাপ, ওই জন্য চড়তে পারবে না, ওই জন্য ওর মনটাও খারাপ হয়ে গেল। বলছে দূর টয় ট্রেন আছে কিন্তু চড়তে পারবো না।
টয় ট্রেন বন্ধ, চলছে না।
টয় ট্রেন, তারপর ছোটো ছোটো গাড়িগুলো যেগুলো বাচ্চাদের ঘোরে, মানে টাকা দিয়ে ঘোরায়, ওইসব গাড়িতে ঘোরার ওর খুব শখ।
ওইখানে তুমি একটু আসো।
ও যেখানেই যাবে ওগুলোতে একটু উঠবে একবার দুবার করে। তো যাই হোক, ওকে এবার ভেতরটা নিয়ে যায়। আর বলছিলো স্লিপই আছে নাকি, যেগুলোতে সিঁড়ি দিয়ে ওঠে স্লিপ করে। তো ওগুলো এখনও অবধি দেখতে পেলাম না। যাই ভেতর দিকে যাই, দেখি কী কী আছে।
আসলে কিচ্ছু নেই বাবারে। বোটিং কোথায়? বোটিং খুঁজি, বোটিং ওখানে যাব।
টাওয়ার আছে গো এখানে, টাওয়ারে টাওয়ারে ওঠা ওগুলো আছে এখানে কোপগড়ের মতো।
কি কি টাওয়ার? শুধু বোটিং আছে, শুধু হচ্ছে তোমার টয় ট্রেন। বোটিং চলছে, টয় ট্রেন বন্ধ, লোক নেই।
ও
হ্যাঁ, ওই গাড়িটা
হাজার হাজার টাকা,
কত টাকা টিকিট?
15 টাকা ইচ।
বাবা, কি আছে ভেতরটা, কি করেছে।
কিছুই নেই, ফাঁকা।
দুটো বোটিং।
আরে বোটিংয়েও প্রচুর ভিড়, তুই বোটিং এত সহজে পেয়ে যাবি?
তার থেকে পরিমল কারণে গেলে ভালো হতো।
সেটা আবার কোথায়?
হ্যাঁ,
সেটা কোথায়? কোথায় বোটিং? বোটিং চলছে, তাও কোথা থেকে টিকিট কাটছে কে জানে?
ওইখান থেকেই টিকিট মনে হয়।
না না, ওইখানে ওই দেখো টিকিটের লাইন দেখো,
মাম্মা আয়, মাম্মা মাম্মা মাম্মা
ওই যে ডান দিকে টিকিটের লাইন দেখেছো?
দাঁড়া, মাম্মা দাঁড়া।
বোটিং। হ্যাঁ,
এই বোটিং,
এই যে এই বোটিং, এরকম বোটিং।
দাঁড়াও, আমরা ছবি তুলবো।
এতে চড়বি?
হ্যাঁ,
এতে চড়বি?
চারজন থাকলে সুবিধা, তিনজনে আমাদের অসুবিধাই বলতে গেলে। হ্যাঁ,
তুই কি এতে চড়বি?
চড়বো, কিন্তু স্লিপিং ফিপিং কিচ্ছু না।
স্লিপিং এখানে নেই,
এখানে স্লিপিং নেই মা।
রেলে গার্ডেনে গেলে ভালো হতো, অনেক স্লিপিং।
চলে এলাম বাড়িতে। আমরা সেরকম খুব একটা ভালো লাগলো না পার্কটা, কেন বোটিংয়ে অনেকক্ষণ লাইন দিয়ে দাঁড়াতে হতো। তো ওখানে আমাদের সন্ধে হয়ে যাচ্ছিলো, এখানে পেছনে অনেক ভিড় ছিল, লাইন ছিল। যতক্ষণ আমরা টাইম পেতাম ততক্ষণে সন্ধে হয়ে যেত। তো আমরা করিও নি। আর মেয়ে টয় ট্রেনও চাপতে পারেনি, ওর জন্য ওর মনটা খারাপ ছিল। তো বাইরে একটু মোমো খেয়ে আর আমার মেয়ে একটা মিয়ামোড় থেকে কেক নিয়ে এসেছিলো, কেক খেয়ে আমরা চলে এসেছি বাড়িতে। আর আজকের মতো দিনটা এইভাবেই কাটলাম। তোমরা সবাই খুব ভালো থেকো। আর নতুন দেখছো আমার ভিডিও, তারা চ্যানেলটিকে একটা লাইক দিয়ে, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যারা পেজ থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করতে ভুলো না। সবাই খুব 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 ভালো থেকো। নতুন বছরে সবার আগামী দিনগুলো খুব ভালো কাটুক, এটাই কামনা করি। আজকের মতো টাটা।